আমরা আপনাদের টিম মেম্বারদের সম্পর্কে জেনেছি, আসলে আপনাদের যে টিমটা হয়েছে সবাই অলমোস্ট এক ধাঁচের। তো আসলে আপনাদের টিমটা অন্য টিমের সঙ্গে কতটুকু টেক্কা দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, না এক ধাঁচের না, আমার তো সুমন ভাই ডিফারেন্ট ভাবে খেলে, উনি তো পুরো বড় মাঠের প্লেয়ার, সো সুপার খেলে। আমার ঢাকা ভার্সিটি সিনিয়র। আমিও ফুটসল খেলি, আমার ফ্রেন্ড যারা শমিক সৌভিক আছে, তৌহিদ আফ্রিদি আছে, রাফসান সাহেব আছে, আমার আবার ছোটো মাঠে রেগুলার খেলা হয়। সো ডিফারেন্ট ধাঁচের প্লেয়ার আছে, সো যারা অপোনেন্ট হবে তারা বেশ ভালোই ডিফিকাল্টি ফেস করবে।
আচ্ছা, যেহেতু খেলছেন, ফুটবল খেলছেন, তো ফুটবলে প্রত্যেকেরই পছন্দের দল থাকে, আপনার পছন্দের ফুটবল দল সম্পর্কে যদি কিছু বলেন।
আমার ফেভারিট ন্যাশনাল টিম হলো ব্রাজিল, আনফর্চুনেটলি এবার হারছে, অনেক কাঁদছি। আর ক্লাব লেভেলে আমি সাপোর্ট করি রিয়াল মাদ্রিদকে আর ম্যানচেস্টার ইউনাইটেডকে। ওই ম্যানচেস্টার ইউনাইটেডের খেলা দেখেও রেগুলার কাঁদি এখন।
আর প্লেয়ার?
প্লেয়ার আমার সব থেকে ফেভারিট প্লেয়ার হলো Ronaldo, heavily inspired by that. আমি মানি Messi like the GOAT, but Ronaldo হলো থাকে না ওই যে the god লেভেলের মধ্যে হিউম্যান বিং যে নিজের সাধনায় ভালো করছে, সো ওই স্পিরিটটা আমার কাছে খুব ভালো লাগছে। আমি বিগ রোনাল্ডো ফ্যান।
ক্রিকেট না ফুটবল, কোনটা বেশি ভালো লাগে?
ফুটবল আর ক্রিকেট, বাংলাদেশ যেহেতু ইন্টারন্যাশনাল লেভেলে বাংলাদেশের ক্রিকেট টিমটা অনেক ভালো করে, সো ক্রিকেট খেলা বেশি দেখা হয় বাংলাদেশের। আর যদি আমি বলি ইন্টারন্যাশনাল খেলা, আবার ফুটবল বেশি দেখা হয়। আর খেলা কোনটা হয়, ফুটবলটা। এখনো দেখা যায় যে আমার বন্ধু বান্ধবের সাথে ফুটবল খেলা হয় উইকে অ্যাটলিস্ট একবার, সো এটা এখন আমাদেরকে দেখা সাক্ষাতের মধ্যে রাখছে আর কি।
আচ্ছা, যখন সেলিব্রিটিদের নিয়ে কোনো টুর্নামেন্ট করা হয় তখন কিন্তু আসলে সাধারণ মানুষের আগ্রহটা অনেক বেশি থাকে। যদি আমরা সেলিব্রিটি ক্রিকেট লিগে দেখেছি একটা মারামারি হয়ে গেছে বা একটা মেসাকার অবস্থা ছিল, তো এইবারের আয়োজনটা কতটুকু সুশৃঙ্খল হতে পারে বলে আপনি?
আজকে তো ফার্স্ট ডে আসলাম, প্র্যাকটিস ম্যাচ, টুর্নামেন্ট শুরু হয় নাই। টুর্নামেন্টের আগে তো আসলে কখনো ঝামেলা হয় না, সো I hope টুর্নামেন্টের মধ্যে এবার ঝামেলা হবে না। খেলার সময় যেটা হয় যে উত্তেজনার বশবর্তী হয়ে অনেকে অনেক কিছু বলে ফেলে, ওখান থেকে তিল থেকে একটা বড় তাল হয়ে যায়। বাট আশা করা যায় গতবার হয়তো বা একটু কিছু জায়গায় কয়েকজন সমস্যা হয়েছিল, এবার মানুষজন আরও অনেক সতর্ক হবে। গতবারের যে কোনো অর্গানাইজিং যেসব ভুল ত্রুটি আছে এবার আরও থাকবে না। আশা করা যায় বেশ জাঁকজমকপূর্ণ একটা টুর্নামেন্ট হবে।
আজকে প্র্যাকটিস ম্যাচে নামার পর কি মনে হয়েছে?
ও এই গ্রাউন্ডে আমি অনেক খেলি, এই গ্রাউন্ডে না, কোর্ট সাইডে অনেক খেলা হয়েছে। কোর্ট সাইড যখন ফার্স্ট হয়েছিল তখন আমি রেগুলার এখানে খেলতে আসতাম, বেশ মজা। টার্ফে খেলে মজা আছে, আমি রেগুলারলি টার্ফে খেলি, তো বল সুন্দর আসে। মাঠে খেললে একটু উঁচু নিচু হয়, সো এটাই একটা জাস্ট প্র্যাকটিসের বিষয়। আমরা প্রবাবলি আর একদিন হয়তো প্র্যাকটিস করতে পারবো, চলে আসবে পায়ে ইনশাল্লাহ।
আচ্ছা, আবার একটু টিমে আসতে চাই যে আপনার টিমে কোন মেম্বারটা কেমন খেলে আপনার দৃষ্টিতে এবং আপনি কেমন খেলেন, নিজেদের জাজমেন্টটা কেমন?
নিজে আসবেন, আমাদের টিমে ব্যারিস্টার সুমন ভাই আছে। ব্যারিস্টার সুমন ভাইকে আমরা সবাই চিনি, ওনার ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি আছে, উনি ট্রেনিং দেয়, তো বুঝতেই পারছেন কেমন খেলে, সুপার প্লেয়ার। ঢাকা ভার্সিটিতে আমিও রেগুলার খেলতাম, এখন বয়স বাড়ার কারণে একটু স্পিড স্লো হয়ে গেছে, বাট ভালো খেলা হবে, অনেক গোল হবে ইনশাল্লাহ। আমার ফ্রেন্ডরা আছে আমার টিমে, শমিক, সৌভিক, ওরাও ছোটোবেলা থেকে খেলে। আমাদের বাবা আর্মিতে ছিল, আর্মিতে প্রচুর মাঠ পেয়েছি, খেলা হতো।
তৌহিদ আফ্রিদি আছে, আফ্রিদির সাথে আমার বেশি খেলা হয় না, কয়েকবার খেলা হচ্ছে, বাট ভালো টাচে আছে। রাফসান সাহাব আছে, ভালো কিপিং করে, আমাদের আইবিএ টিমের কিপার ছিল, সো বেশ ভালো কিপার আছে। সো ভালো টিম, ওভারঅল একটা সলিড টিম আছে।
আচ্ছা, এই যে ঘুরে ফিরে আসলে ব্যারিস্টার সুমনের কথা আসছে, আপনার ভার্সিটি বড় ভাই তখন খেলছেন, এখন খেলছেন, এখন তো সে একজন সংসদ সদস্য, যখন তার সঙ্গে খেলতে যান তখন কি কি মনে হয় যে আসলে ধাক্কা লেগে, তার সাথে ধাক্কা লাগবে কিনা বা ইনসিডেন্স আসলে কি থাকে?
হ্যাঁ হ্যাঁ, না না, আমার টিমের যেহেতু মেম্বার, তো ধাক্কা লাগার সুযোগ নেই, আনলেস আমরা খুবই মাইন্ডলেসলি বলের পিছনে সবাই দৌড়াচ্ছি। সো সুমন ভাইয়ের সাথে খেললে কোনো ঝামেলা হবে না, স্মুথ খেলা হবে।
আচ্ছা, সে তো আসলে ফুটবল নিয়ে অনেক বেশি ডেডিকেটেড, ফুটবল নিয়ে আপনাদের কোনো নির্দেশনা দেয় কিনা?
হ্যাঁ, এখনো না, আজকে ভাইয়া আসতে পারে নাই। আজকে খেলার ঠিক আগে সুমন ভাইয়ের সাথে কথা হচ্ছিল, সুমন ভাইকে বললাম, সুমন ভাই প্র্যাকটিস তো হইলো, আপনি কি আসতে পারবেন? বলছে, না আমি তো নাই, আমি তো এলাকায় আসছি, উইকেন্ডে এলাকায় থাকি, বা তুমি চিন্তা করো না, আমি এখানে সিলেটে প্র্যাকটিস করতেছি। সো ওনার ডেডিকেশন আছে, আমরা এখানে আছি, উনি আমাদের থেকে বেশি প্র্যাকটিস করছে। সো খেলার মাঠে ভালো একটা জলসা দেখা যাবে।
বাংলাদেশের ন্যাশনাল ফুটবল টিম নিয়ে আপনার এক্সপেকটেশনটা কি? আসলে আমরা কি ব্রাজিল বা অন্যান্য যে সকল ন্যাশনাল টিমগুলো আছে তাদের কাছে যেতে না পারলেও আমরা কি পারবো
মানে আমাদের টিমকে বিশ্বকাপে দেখতে পারবো কিনা এরকম কোনো প্রত্যাশা?
ব্রাজিলের লেভেলটা আসলে ডিফারেন্ট, পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন, ওদের একদম মাঠ পর্যায় থেকে ওদের ফুটবলের যেই টেক কেয়ার হয়, ফেডারেশনগুলোর যে খেলা, যে লিগগুলোর ইনফ্রাস্ট্রাকচার, যে পরিমাণ টাকা আসে, যতগুলো স্পন্সর, it's different.
ওই জায়গাটা?
So আমার মনে হয় অ্যাপল টু অ্যাপল কম্প্যারিজন হবে না। বাংলাদেশের এখন অনেক সুন্দর সুন্দর ভালো ভালো প্লেয়ার আসছে। আমাদের তার সাথে খেলার একটা সুযোগ হয়েছিল কিছুদিন আগে বসুন্ধরা কিংসের মাঠে বাংলাদেশের ক্রিকেট ফুটবলের প্লেয়ারদের সাথে। So they are very good. TV পর্দায় দেখা যায় না, বাট অ্যাকচুয়াল যখন খেলতে হয় জোস খেলে। রিসেন্টলি প্যালেস্টাইন ম্যাচটা আমার পুরো টিম মিলে দেখতে যাওয়ার কথা ছিল। সো ওভারঅল বাংলাদেশ আগের থেকে তো ভালো করছে। আমার মনে হয় যে ফেডারেশন, ইনফ্রাস্ট্রাকচার, মাঠ পর্যায় থেকে প্লেয়ারদের টেক কেয়ার করা, সুমন ভাইয়ের মতো আরও অনেক মানুষ এর এগিয়ে আসা, জেলা পর্যায়ে প্রচুর ম্যাচ হওয়া, ম্যাচে হাজার হাজার মানুষ আসা, অনেক কিছু মিলে আসলে একটা দেশের ন্যাশনাল টিম গড়ে ওঠে। এবং একটু সময় লাগে বিল্ড করতে। যে কোনো একটা ক্লাব পর্যায়ে দেখা যায় কখনো খারাপ খেলে দেখে না কোচ চেঞ্জ হয়, কোচ চেঞ্জ হওয়ার পর বলে যে একটা 2-3 সিজনের ব্যাপার। আমাদের তো আসলে অনেক দিনের একটা গ্যাপ আছে, একটু সময় লাগবে, বাট আমি অনেক আশাবাদী।
আচ্ছা
ঘাটতিগুলো আসলে?
আমার পক্ষে আসলে ঘাটতিগুলো বের করা একটু ডিফিকাল্ট, বাট সোজা চোখে যেটা দেখি, ক্লাব ফুটবল তো দেখি, ক্লাব ফুটবলের ম্যানেজমেন্ট, ক্লাব ফুটবলের ইনফ্রাস্ট্রাকচার, ক্লাব ফুটবলের মনে করেন ট্যাকটিক্যাল যে সাপোর্ট থাকে, যে কোচিং স্টাফ থাকে, যে পরিমাণ স্যালারি থাকে, সো এই জিনিসপত্রগুলোর সাথে যদি কম্পেয়ার করি, বাংলাদেশ ন্যাশনাল টিম তো অনেক জায়গায় অনেক জায়গায় পিছিয়ে আছে। সো ওভারঅল ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট দরকার, যেটা ক্রিকেটে আছে।
এক কথায় ক্লাব কালচারটা বাংলাদেশে গড়ে ওঠেনি।
না, ক্লাব ওই জাস্ট খালি বলবো না, ক্লাবেরও কিন্তু থাকে যে লালিগায় যারা খেলতেছে, আবার ডিভিশন এ আছে, ডিভিশন বি আছে, ডিভিশন সি আছে, তো অনেক রুট লেভেল থেকে উপরে উঠে আনতে হয়। আমাদের মনে হয় ওই ফানেল যেটা আছে পুরোটা, ওই ফানেলের অনেক জায়গায় এখনো ঘাটতি আছে, যেটা কিনা ক্রিকেটে অনেকটুকু হয়েছে, যেটা কারণে Bangladesh national cricket team top 10 কান্ট্রির মধ্যে আছে, বাট ফুটবলে তো 100-এর মধ্যেও নাই। সো টাইম লাগবে আমার মনে হয়।
আচ্ছা, আমরা শেষ করব, তার আগে এটা জানতে চাই আসলে সুস্থ থাকতে খেলার বিকল্প নেই, কিন্তু আমাদের ঢাকায় যারা থাকি আমরা, তারা কিন্তু আসলে খেলার খুব সুযোগ পাই না, ইচ্ছা থাকলে আমরা পাই না।
হ্যাঁ, না, হ্যাঁ,
তো আসলে খেলায় কতটুকু নিয়মিত হওয়া জরুরি এবং যা আপনি এই টুর্নামেন্টটা নিয়ে যদি কাউকে ইনভাইট করতে চান।
খুবই দরকার আমাদের। আমি রিসেন্টলি কথা বলছিলাম, আমার এক ডাক্তার ফ্রেন্ড বললো যে বাংলাদেশের মেজরিটি মানুষের ভিটামিন ডি ডেফিসিয়েন্সি আছে, because আমরা রোদে যাই না। আমাদের সবারই দেখেন, হিউম্যান বিংসরা কিন্তু বসে থাকার জন্য বিল্ট না, কাজ করার জন্য, দৌড়ানোর জন্য বিল্ট। বাট আমরা তখন ডেস্ক জব করি। সো ওভারঅল আমাদের জন্য ব্যায়াম করা, শরীর চর্চা করা, কিছু একটা খেলা, দৌড়ানো খুব ইম্পর্টেন্ট। ঢাকা শহরে এখন যেটা দেখা গেছে যে মোবাইল একটা থাকার কারণে সারাদিন আমার মাথা পুরো জাস্ট বেঁকে গেছে। এই জিনিসটা দেখা যায় যে ছোটদের মধ্যেও দেখা যাচ্ছে। আমরা যখন ছোট ছিলাম তখন ফাটায় দৌড়াইতাম, টিফিন পিরিয়ডে খেলতাম, গেমসের আবেদন করতাম, আবার খেলতাম, ক্লাস শেষ আবার খেলতাম। বাট এখন দেখা যায় যে অনেক জায়গায় তো মাঠের কারণে খেলতে পারে না, মাঠ থাকলেও অনেকে এখন খেলে না। সো I guess এটা একটা ভালো সুযোগ। যারা ছোটরা অনেককে ফলো করে, অনেকের কন্টেন্ট দেখে, তাদেরকে যখন দেখবে যে তারা খেলছে, তারাও হয়তো বা আগ্রহী হবে, অনেকে হয়তো মাঠে নামবে। সো এটাই আমার চাওয়া।
Thank you.
Thank you so much. ভালো থাকবেন।